আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। অনেকদিন পরে ফেস ক্যাম ভিডিওতে আসলাম। না, আজ এরা কোনো প্যাচাল পারবো না। আজকে কিন্তু আমি একটা আনকমন Shoe Cabinet দেখাবো, যেটার ভিতরে জুতা রাখা হবে। তার আগে একটা কথা বলি, এই যে দেখুন আমি কিন্তু একটু চুলটা বড় রেখেছি। হ্যাঁ, যারা আন্টিরা দেখছেন প্লিজ মাইন্ড করেন না, একটু শখ হয়েছে তাই চুলটা বড় করেছি। কেমন লাগছে জানাবেন, যদি ভালো লাগে তাহলে এটা ট্রিটমেন্ট নিয়ে চুল একটু বড় রাখবো। আর যদি বলেন যে চুল কেটে ফেলতে হবে, আগের মতোই দেখতে ভালো, চুলটা কেটে ফেলবো। আসলে সময়ের অভাবে গত 2 মাস চুল কাটতে পারিনি। তো মেন টপিক্সে চলে যাই। আজকে রিভিউ করব সুন্দর একটি কি বলবো এটাকে, Shoe Cabinet বলাই যায় না এটাকে, কারণ এটা আমার কাছে একটা মনে হইতেছে আলমারির মতো, মাল্টিপল পারপাস ইউজ করার জন্য। তো চলুন দেখাই কেমন সেই আলমারিটি। এবং বলে রাখা ভালো, এটা অর্ডার করেছেন মোহাম্মদ মাহাতাবুদ্দিন ভাইয়া, অত্যন্ত ধৈর্যশীল একজন ব্যক্তি, যিনি ঈদের আগে থেকে এই প্রোডাক্টটি অর্ডার করে আমার জন্য অপেক্ষা করছেন। ঈদ হয়েছে গত 7 তারিখে, গত মাসের, আজকে 6 তারিখ। আলহামদুলিল্লাহ এর মধ্যে বৃষ্টি গেছে, আরও অনেক কিছু গেছে, তারপরও আমরা প্রোডাক্টটা কমপ্লিট করতে পেরেছি। আপনারা জানেন রোদ না হলে গ্লেজটা করলে একটু সমস্যা হতে পারে, তাই আমরা রিস্ক নেই না। আরেকটা কথা যে এই যে আমার ফ্যাক্টরির সামনে কিন্তু অনেক সাউন্ড হতে পারে, এক্সট্রা নয়েজ আসতে পারে, যদিও আমি গ্লাসটা টেনে দিচ্ছি, প্লিজ মাইন্ড করবেন না, কারণ প্রচুর সাউন্ড আসে, কিছু করার নাই। তো এখন আমি সরাসরি ভিডিওতে চলে যাব। এই যে এই প্রোডাক্টটি, এটাই কিন্তু আজকে রিভিউ করা হবে, আমি আপনাদেরকে এটাই আজকে দেখাবো। প্রিয় দর্শক, প্রায় 2 মিনিটের ইন্ট্রো দেওয়ার পরে আসল টপিক্সে চলে আসলাম। এটা একটা সুপার কোম্পানির 16 মিলিমিটার থিকনেস এ গ্রেড মেলামাইন বোর্ডের ডার্ক অ্যান্টিক কালার, যেটাতে রিং মডেল ডিজাইন করা হয়েছে একটি Shoe Cabinet বা জুতা রাখার র্যাক, যেটার হাইটটা হচ্ছে 66 ইঞ্চি এবং দৈর্ঘ্য যেটা আছে এটা আছে 42 ইঞ্চি। অর্থাৎ দৈর্ঘ্য, এটা কিন্তু অনেক সময় দৈর্ঘ্য লম্বা এগুলো নিয়ে একটু ঝামেলা হয়, মানে অনেক বুঝতে অসুবিধা হয়, বাট কাদের হয় যারা আসলে আমার ভিডিওটা পুরোপুরি দেখে না, টেনে দেখে। আমি বলি, এই যে এই লম্বাটাকে, এটাকে আমরা লম্বা বললে দৈর্ঘ্য বুঝি, আর আপনারা যদি হাইটকে লম্বা বলেন তাহলে এটাকে কিন্তু আমরা দৈর্ঘ্য বুঝবো, এটাকে উচ্চতা বলা হয়, উচ্চতা বা হাইট। আর ডিপ বা প্রস্থ, ভিতরের দিকে এই প্রস্থটা ডিপ বা প্রস্থ, যেমন এটার আছে 14 ইঞ্চি, 14 ইঞ্চি প্রস্থ, হাইট হচ্ছে 66 ইঞ্চি সর্বসাকুল্যে, অর্থাৎ টপ মিলায়, এবং দৈর্ঘ্য হচ্ছে 42 ইঞ্চি। এখানে একটা মজার বিষয় বলে রাখা ভালো, এটার উপরটা কিন্তু আমরা ওয়ার্ডরোবের মতো করে দিয়েছি। দেখুন প্লেনের উপরে চাইলে জিনিসপত্র রাখতে পারবে, কারণ এটা যেহেতু 66 ইঞ্চি, এটা যে 72 হইতো তাহলে উঁচু করে যে আলমারির উপরে যেরকম দেওয়া হয় এক্সট্রা করে বিট একটুর মতো চৌবাচ্চার মতো একটু ফাঁকা থাকে ওরকম দিতাম। যেহেতু এটা 66 ইঞ্চি, আমার মিস্ত্রি বললো যে ভাইয়া উপর থেকে এভাবে দিলে জিনিসটা কিন্তু এর উপরে জিনিসপত্র রাখতে পারবে, ইউজ করতে পারবে। তো এই ছিল এটা ম্যানুফ্যাকচারিং করার সময় আমাদের একটা ডিসিশান। আশা করি যিনি এটা অর্ডার করেছেন মাহতাবুদ্দিন ভাইয়া, উনিও এটা পছন্দ করবেন। এখন বলি, এখানে টোটালি 4টা ক্যাবিনেট করা হয়েছে, 4টা গ্যাপ। উপরের দুইটা পাল্লা দুইটা আলাদা আলাদা, প্রতিটা পাল্লাতে কিন্তু প্রোটক্স হাই কোয়ালিটির লক, বুঝতে পারছেন ভারী হওয়ার কারণে টেপ লাগিয়ে রেখেছি। যেটা আমি বলি যে এই যে অনেকে বলেন ভাইয়া ক্র্যাচ পড়েছে, দাগ পড়েছে, এটা কিন্তু এই যে এই চাবির জন্য হয়। এ ধরনের তালা ইউজ করলে ক্যামেল কিং দামিটা কিংবা প্রোটক্স, ইভেন যে কোনো দামি তালাটা ইউজ করলে যেটা ভারী, অবশ্যই কি রিং ব্যবহার করবেন নরম অথবা উইদাউট কি রিং ব্যবহার করতে হবে। আমরা টেপ লাগিয়ে রেখেছি যাতে করে স্ক্র্যাচ না পড়ে। বলে রাখা ভালো, এটা কিন্তু সিলার করে রাখা ছিল প্রায় 2 দিনের মতো। তারপরে এটাতে পুডিং করে এটা আমরা গ্লেজ করেছি, four coated high glaze করেছি, যেমনটা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমাকে দেখা যাচ্ছে, বলতে পারবেন আমি কি কালার টি শার্ট পরে আছি, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। মডেলটার নাম হচ্ছে রিং মডেল, এবং এটা আমাদের সফটওয়্যারে যদি বলেন আপনি আমাদের, তাহলে এটা আসবে হচ্ছে 51 মডেল বললে আমরা এটা বুঝতে পারবো যে এটা রিং মডেল, আপনারা রিংই বলবেন। এবং এটা কিন্তু একটা আলমারির ডিজাইন ছিল, সেটাই কিন্তু উনি পাল্লাতে নিয়েছেন 4টা আলাদা আলাদা করে। তো প্রথমত দুইটা পাল্লা মিলাই কিন্তু এই একটা ডিজাইন দেওয়া যাইতো, সেক্ষেত্রে আমাদের কিন্তু সুবিধা হইতো, কিন্তু আমি আলাদা করে 4টা দিয়েছি যাতে করে দেখতে আরও সুন্দর লাগে। একটা ক্যাবিনেট খুলে দেখাই এখানে। তার আগে বলে রাখা ভালো, প্রতিটা পাল্লায় কিন্তু 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল দেওয়া আছে এবং কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে। সবগুলো আমি খুলে দিচ্ছি। আরেকটা কথা দর্শক, আমি কিন্তু লাইট একটু অফ করে রেখেছি যাতে করে আসল কালারটা বোঝা যায়। লাইট দিলে একটু এই অ্যান্টিক কালারটা না এক এক সময় এক এক রকম দেখা যায়। আর ফ্যান অফ করে ভিডিও করছি, প্রচণ্ড গরম আজকে। সকাল বাজে প্রায় 6টা বাজতে আর 5 মিনিট বাকি, এই সময় ভিডিও করছি, না হলে পরে আর সময় পাবো না। উপরে দুইটা খুলে দিলাম, তো নিচের দিকটাও খুলে দেই, নিচেরও দুইটা পাল্লা খুলে দিলাম। একই অবস্থা, প্রোটক্স লক লাগানো হয়েছে এবং কাট ম্যাগনেট দেওয়া হয়েছে, 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্টিশন দেওয়া আছে টোটালি 1 2 3 4, 4টা দিলে 1 2 3 4 5টা গ্যাপ হয়। উপরেও কিন্তু সেম 1 2 3 4 5, 1 2 3 4টা গ্যাপ। যেহেতু উপরে 4টা গ্যাপ, নিচে 5টা গ্যাপ, কারণ মাঝখানের এই অংশটা কিন্তু আমাদের পার্টিশনের জন্য ডিভাইড করা হয়েছে, এই ডিভাইডেশনের জন্য উপরে 4টা। তবে চিন্তার কোনো বিষয় নাই, প্রত্যেকটা মানে পাল্লার উপরের যে বোর্ডটা সেটা কিন্তু পোর্টেবল, এই যে চাইলে খুলে রাখা যায়, এই যে চাইলে খুলে রেখে দিলেন, যদি উঁচু কোনো জিনিস ঢুকাইতে চান তাহলে এর ভিতরে কিন্তু ঢুকিয়ে রাখা যাবে। আবার চাইলে এটা লাগিয়ে রাখতে পারবেন সেলফ হিসাবে। এবং এটা দেখেছেন কি পরিমাণ আমরা বোর্ড চ্যানেল ব্যবহার করেছি। আমি যে বলি বোর্ড চ্যানেল স্ট্রং হয় এটা, তবে স্টিল চ্যানেল বা প্লাস্টিক চ্যানেল যেটাই দেন না কেন বা মেটালের দেন না কেন, সেটার আবার ভাইব আরেক রকম, সেগুলো ড্রয়ারের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
একটা পার্ট থেকে আরেকটা পার্ট, অর্থাৎ একটা সেলফ থেকে আরেকটা সেলফের উচ্চতা হচ্ছে অলমোস্ট 8 ইঞ্চি করে এবং তার সবার নিচেরটা হচ্ছে 6 ইঞ্চি। এটা করার কারণ হচ্ছে বিভিন্ন সাইজের জুতা কিন্তু রাখার দরকার হতে পারে, অনেকে জাম্প কেস, উঁচু জুতা, হিল জুতা রাখতে হতে পারে। আমরা সেভাবেই কিন্তু 19-20 করে এটা বানিয়েছি। এবং প্রত্যেকটা পাল্লাতে স্টিল সোজা কবজা ব্যবহার করা হয়েছে। যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে চায়না স্ক্রু 2 ইঞ্চি এবং 3/4, এবং এখানে স্যাম বন্ডের আঠা ব্যবহার করা হয়েছে, ইডিজি ব্যান্ড 0.5 mm ব্যবহার করা হয়েছে, যে সাইডে যেটা কালো লাগানো আছে। মোরওভার বলতে গেলে প্রোডাক্টটা একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করেছি, যেটা যাবে হচ্ছে দোহারে। দোহার কিছুটা অংশ কিন্তু ঢাকার মধ্যে পড়ে, আবার কিছুটা কিন্তু ঢাকার বাইরেও পড়ে। এটা লতাখোলা, আমার ঠিক মনে পড়ছে না, লতাখোলা এরকম একটা জায়গায় এটা ক্যাশ অন ডেলিভারি যাবে। আর এই প্রোডাক্টটার টাকা উনি অগ্রিমও সমস্ত পেমেন্ট করে দিতে পারেন, এটাও আসলে আমি এখনই বলতে পারছি না, কারণ উনি আমাদের ভিডিও অনেক দিন ধরে দেখেন। বাট নিয়ম হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করা। এই প্রোডাক্টটার ডেলিভারি চার্জ লেগেছে দোহারে 1150 টাকা। উনি এটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করেছেন এবং আবারও বলবো উনি অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। ইভেন এখনও যারা আমার প্রোডাক্টের জন্য অপেক্ষা করছেন, আপনাদের কাছে আমি লজ্জিত প্লাস কৃতজ্ঞ যে এই Ovi Life Okay YouTube চ্যানেলের মাধ্যমে যারা অর্ডার করেন, আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যে, যারা পূর্ববর্তী সময় অর্ডার করেছেন জানেন, কম সময়ের মধ্যে কিন্তু ডেলিভারি পেয়ে গেছেন। আমি যেই সময় বলেছি তার আগেই দিয়েছি। বাট এবার এই যে জুন ক্লোজিং এবং এমন একটা সময় ব্যাক টু ব্যাক ঈদ হওয়ার কারণে একটু আমাদের প্রোডাকশানের একটু শিডিউলটা উলট পালট হয়ে গেছে আর কি। তো যাই হোক, তো এটার পেছনেও 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে, অ্যান্টিক কালার। আলো কম, একটা আলো জ্বালিয়ে দিই তাহলে হয়তো দেখতে সুবিধা হবে। এই যে পেছনেও 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। চাইলে এটা ইকোনমিও দেওয়া যায়, কিন্তু আমি এটা এ গ্রেডই দিয়েছি, যা কথা তাই কাজ। তো দর্শক, আপনারা দেখলেন সুপার কোম্পানির 16 millimetre A grade melamine board দিয়ে তৈরি করা একটি Customize Shoe Cabinet, যেটার উচ্চতা 66 ইঞ্চি এবং এটার দৈর্ঘ্য হচ্ছে 42 ইঞ্চি এবং এটার যে প্রস্থ, অর্থাৎ ভিতরের দিকে প্রস্থ আছে 14 ইঞ্চি, কিন্তু 12 ইঞ্চি হলেই কিন্তু এনাফ। এবং এটার সামনে হাই গ্লেজ করা আছে 4 কোটেড। তো উনি যতদিনে, উনি অবশ্য পরে বলেছিলেন যে গ্লেজ করার দরকার নেই, বাট ততক্ষণে আমরা কাজ শুরু করে দিয়েছিলাম। তো আশা করি ওনার এটা পছন্দ হবে এবং এটা দোহার শাখায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বুকিং করে দিব, সেখান থেকে উনি ক্যাশ অন ডেলিভারি রিসিভ করে নেবেন। আর যদি কেউ চায় যে অগ্রিম টাকা পেমেন্ট করে দিবেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, অফিসিয়ালি এই কথা আমি বলতে পারি না। দর্শক, প্রোডাক্টটির দাম হচ্ছে 13,370 টাকা এবং এটা বলা যায় একটা মোটামুটি আলমারির সমান, একটা মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির আলমারির সমান। আর আপনারা চাইলে কিন্তু এরকম চারটা পাল্লা না করে দুটা পাল্লাও করতে পারেন। আর সবচাইতে যেটা ভালো লেগেছে আমার কাছে, ভাইয়া যেটা বলেছেন, প্রত্যেকটা ক্যাবিনেটের উপরের অংশটা কিন্তু পোর্টেবল, অর্থাৎ খুলে রাখা যায়। আর এই খোলার ক্ষেত্রে অবশ্যই পুরো পাল্লাটা খুলে নেবেন ভালোভাবে, না হলে কিন্তু বাড়ি খাবে না, ভেঙে যাবে না, চান্স নাই। আমি আপনাদেরকে সতর্ক করার জন্য এটা বললাম। তো সব ধরনের জুতা রাখা যাবে অলমোস্ট, আশা করি এটার ভিতরে একটা ফ্যামিলির সমস্ত জুতা এর ভিতরে রাখা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুবই খুশি হব। আমি ফ্যান অফ করে দেখুন কত অজুহাত দিই না, অভি ভাই ফ্যান অফ করে ভিডিও করে, এই রাস্তার সাউন্ড হয়, মাপ চাই, কত বক্তব্য। আসলে যেটাই বলেন না কেন, আমি একটা কথাও কিন্তু স্ক্রিপ্টেড না, মন থেকে যা আসে তাই বলি। আপনারা ভালোবাসা দিচ্ছেন। আমার কোনো ফেসবুক পেজ নাই, আমার কোনো অ্যাফিলিয়েট মার্কেটিং নাই, আমার কোনো সাপোর্ট টিমও নাই, সবার সাথে আমি নিজেই কথা বলি। এই কারণে হোয়াটসঅ্যাপে অনেক সময় আমার অনেক কমপ্লেন আসতেছে যে ভাই আপনি ফোনের অ্যান্সার দিচ্ছেন না বা কল রিসিভ করতেছেন না। আসলে ভাইয়া একটু সময় দেবেন, দেখবেন সবাইকে আমি কল ব্যাক করব এবং কথা বলবো, কারণ আমি তো একা মানুষ, কোনো সাপোর্ট টিম রাখি নাই। ইনশাল্লাহ একজনকে ট্রেনিং করানোর চেষ্টা চলতেছে খুব তাড়াতাড়ি, তখন দেখবেন আরও তাড়াতাড়ি আপনারা এটা মানে ফিডব্যাক পাবেন। রিপিট ক্রয়ের জন্য না, আপনারা যে কোনো পরামর্শের জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাম দিকে দেখুন দুটি নাম্বার দেওয়া আছে, কল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ যে কোনো ফার্নিচার বানিয়ে নিতে পারেন। আর যদি হোয়াটসঅ্যাপ করে মেসেজের রিপ্লাই পেতে একটু দেরি হয়, তাহলে প্রথম নাম্বারে কল করে একটু রিমাইন্ড করে দেবেন যে ভাইয়া মেসেজ করেছি, রিপ্লাই দেন, আমি সাথে সাথে যত ব্যস্তই থাকি রিপ্লাই করে দেবো। ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজ ফলো করে দিবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যে কোনো ফার্নিচার কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাচ্ছেন বা হুবহু বানিয়ে নিতে চাচ্ছেন, নিচে বাম দিকে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।